আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। সকাল সকাল আমার নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। তাহলে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, লাইটা শুটকি নিয়েছি আর শুকনা মরিচগুলো টেলে নিয়েছি। আর দুই রকম ভর্তা বানাবো, কাসকি মাছের শুটকি আর কাচকি মাছ আর চিংড়ি মাছের শুটকি। একটু একটু করে ভর্তা, কারণ বেশি বানালে রয়ে যাবে। একটু করে বেশি করে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা অনেক ভালো লাগে। এই চিংড়ি ভর্তাটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। আর ওরা বিরিয়ানি খাবে, ওদের জন্য বিরিয়ানির জন্য যে মাংস বের করেছি, তাই ভর্তা ভাজি ভালো লাগবে। আলু ভর্তাও ওরা তো খাবে না, ওদের জন্য আলু ভর্তা আর লাইটের শুটকি বাগারা ভর্তা করে দিব। আর আমরা চিংড়ি মাছের ভর্তা দিয়ে খাবো, সব রকমই খাবো। একটু একটু করে নিয়েছি, পেঁয়াজটা বেশি দিব, এটা ফ্রিজে রাখলে গন্ধ হয়ে যাবে, তাই অল্প অল্প করে। এটা কাসকি মাছের শুটকি, এটা চিংড়ি শুটকি, আর ওখানে আছে লাইটা মাছের, ওইটা বাগারা ভর্তা করব আর আলু ভর্তা করে দিব। এই রান্না বান্না, ডাল আছে, আর রাত্রে ওদের জন্য বিরিয়ানি রান্না করে দিব। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। এরই পাশাপাশি আমি রান্না বান্না করি, ঘর গুছাই, সব কিছুই করতে হয় আমার, কারণ নিজের জিনিস নিজে করা ভালো। তাহলে পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। ভর্তা পছন্দ করে না এমন মানুষ কমই আছে, ঠিক না?
হ্যাঁ, ভর্তা হইতেছে এমন একটা জিনিস, মাছ মাংস থেকে মন ভরে গেলে এটা হইতেছে একটা বেস্ট আশ্রয়।
মন ভরে গেলে বাসন বইরা ভাত খাওয়া যায়, প্লেটটা বইরা।
হ্যাঁ, মজা লাগে।
আমি যেদিন ভাত না খাইতে পারবো ওদিন এই ভর্তাটা অনেক খাইতে পারবো।
সেটাই, মাছ মাংস তরকারি থেকে ফেড আপ হয়ে গেলে তখন এই জিনিসটা অনেক বেস্ট একটা অপশন।
হ্যাঁ, তখন একেবারে অনেক ভালো লাগে। একেবারে উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
শুটকি, এটা কি ভর্তা? এটা মা?
এটা চিংড়ি শুটকি, এটা কাসকি শুটকি, আর এটা আলু ভর্তা, আর এটা লইটা মাছের ভুনা,
চিংড়ি শুটকি। হুম, লইঠা শুটকি বোনা।
লইটা শুটকি ভুনা। কার কার পছন্দ কমেন্ট করবেন। আর আমি ভর্তা বানাচ্ছি, দেখুন প্লেটের মধ্যে নিয়ে এরকম করে মেয়ে ডলে দিচ্ছে। সরিষার তেল সবগুলোর মধ্যে দিয়েছি, কিন্তু খেতে দারুণ, কিন্তু কোনটার সাথে কোনটা মিলবে না।
সুন্দর ফ্রেগ্রেন্স। হ্যাঁ, মিলবে না, কালার মিলবে না, টেস্টও মিলবে না।
হ্যাঁ, খাবারও মিলবে না, স্বাদটাও মিলবে না।
হুম,
এর মধ্যে একটু টক দিয়েছি, টক টক লাগবে,
দেখুন কত সুন্দর,
কত ভালো লাগে দেখেছেন, দেখতে কত ভালো লাগে।
একদম
আমরা হোটেলে গিয়ে ভর্তা খাই, হাতে ডলা ভর্তা, আদরের ছোঁয়া ভর্তা, হাতে ছোঁয়া ভর্তা।
হাতে ডলা ভর্তা। <laughs>
আর আলু ভর্তা, বাগেরা ভর্তা। তার মধ্যে আমি রাত্রে এই যে আমার ছেলে বলেছে বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানির জন্য মাংস চুলায় দিয়েছি। এই ভর্তা দুপুরের মাংস, এমনি গরু মাংস ঝাল তরকারি আছে, যদি খাই খাইবো, আর নাহলে ভর্তা দেখে ডাল আছে।
ভর্তা দিয়ে মজা হয়ে যাবে। রায়ান খাবেন একটু মাংস, ভর্তা দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আর দেখুন তরকারিটা চিনি দিব, যখন রান্না করবো দেখাবো। শুধু এমনি এইভাবে করে জাল দিচ্ছি, দেখাই। গরু মাংস এই তরকারিটা অনেক ইয়াম্মি হয়। এটা চিনি মটর দিব, মটর চিনি দিয়ে বিরিয়ানি রান্না করবো। রায়নের অনেক পছন্দ,
Yes, my favorite.
হ্যাঁ Favourite. রায়নের জন্য রান্না করছি। রায়নকে, রায়ন আর রায়নের আব্বুর অনেক পছন্দ, ওদের জন্য বিরিয়ানি রান্না করছি আর এমনি ভর্তা। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে দিবেন। এত সুন্দর আকাশ ক্যামেরাতে না নিয়ে পারলাম না, অনেক সুন্দর লাল হয়ে গিয়েছে, অনেক ভালো লেগেছে। সন্ধ্যার আগ দিয়ে মুহূর্ত, এটা সন্ধ্যার মুহূর্তটা আমি আমার ক্যামেরাতে নিয়ে নিলাম, দেখতে ভালো লাগে। মাশাআল্লাহ বলে দিবেন। অনেক সুন্দর সকাল, সকাল না সন্ধ্যা, অনেক ভালো লাগে, তাই ক্যামেরাতে নিয়ে নিলাম। অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন।
ভিউয়ার্স, রায়ানের জন্য, শুধু রায়ানের জন্য না, অবশ্য রায়ানের পছন্দ দেখে রায়ানের জন্য আর পাপার জন্য।
রায়না তোমার পাপার জন্য,
হ্যাঁ, আসলে ওরা পোলাও অনেক বেশি পছন্দ করে।
তোমার পাপা রায়না অনেক পছন্দ করে,
পোলাও তো পোলাওই।
হ্যাঁ, একদম দেখুন গরম গরম ধোয়া উঠতেছে। রায়ান সামনে বসা, ওর জন্য পোলাও রান্না করেছে।
ওদের জন্য আমি কত কিছু করি।
বিফ তেহারি, তেহারি না এটা?
হ্যাঁ, তেহারি চিনি মটর দিয়ে বিফ তেহারি।
তেহারি, হ্যাঁ হ্যাঁ,
রায়নে শুধু পোলাও কথা বলেছে, তা আমি মনে করলাম বিরিয়ানি রিন্দির আপু পছন্দ, তোমার পাপার তোমার তিনজনের পছন্দ।
সবারই আর কি পছন্দ।
আম কেটেছি আর এই যে সালাদ আর বিরিয়ানি, বিরিয়ানি না তেহারি।
হ্যাঁ, তেহারি।
কম্বিনেশনটা কেমন বলবেন?
আচ্ছা, আম, এই যে এখানে সালাদ বানানো হবে।
কম্বিনেশনটা কেমন আমার রিন্দির আপু বললো, বলবেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন। আম তেহারিটা দারুণ হয়েছে, দারুণ একদম ধোয়া উঠতেছে।
আর তেহারিটা দেখাও, দেখতে কেমন হয়েছে,
রায়ানের চোখ,
ফ্লেভার অনেক ভালো আসতেছে।
ফ্লেভার দেখতে কেমন হয়েছে।
অনেক সুন্দর।
রায়ানের চোখ বিরিয়ানির দিকে ছিল, এখন চোখ চাপায় ফেলছে।
400 টাকা কেজি কাঁচামরিচ, তারপরে অনেকগুলা দিয়েছি। কাঁচামরিচ ছাড়া তো তেহারি ভালো লাগে না।
পাপা তো বেছে বেছে কাঁচামরিচ খায় আগে।
হ্যাঁ, না কাঁচামরিচ লাগেই আমাদের। 400-500 কি যে যখন যেটা লাগে ওইটাই দিতে হয়, কারণ হ্যাঁ আমারও খাবার, আমি সকালে খাবো একটু করে, আমি তো মাংস খাই না, একটু রাইস খাবো।
হ্যাঁ, আমাদের তিনজনের খাবার এটা। রায়ান, তুমি সকাল এখন তো ডিনার তো না, হ্যাঁ ওইটাই, এখন ডিনার আমাদের তিনজনের, মা তো খাবে না, রাতও খায় না।
রাত্রে কবে থেকে ছেড়ে দিয়েছি, অভ্যাস হয়ে গিয়েছে। আগে প্রথম প্রথম একটুই হইতো।
সেটাই প্রবলেম হইতো, সেটাই।
হ্যাঁ
আবার রাতে খাইলে দুপুরে খায় না।
হ্যাঁ, আমার আবার রাতে খাইলে দুপুরে খাই না।
এরকম এরকম এক বেলা আর কি।
অনেক সময় যদি রাতে দাঁত খেতে হয় তখন আমি দিনে আবার খাওয়া হয় না।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে এই পোলাও দিয়েই
আমার ছেলের পছন্দ। রিন্তি রায়ন বলো তো কিছু কিছু বলো, কেমন লাগতেছে
ও খালি
ওর
তোমার?
আসে।
হাসিতেই সব কথা বলে দিতেছে যে খুব খুব ভালো হয়েছে।
কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো, গ্রানটা সুন্দর। তুমি তো গ্রান দেখলেই বুঝা যাও যে কি রান্না করতেছে।
হ্যাঁ, ও দূরের কড়া থেকে চলে আসে।
আসল কথা ও ভালো রেজাল্ট করছে, এই জন্য বলছে যে ওখানে পোলাও রান্না করো।
আর এমন
আর এইভাবে আমরা প্রায় পোলাও রান্না করতে বলি।
আজকে দেখাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কালকে দেখাইছি না?
কালকে দেখানো হয়েছে।
প্রায় প্রায় বলি পোলাও রান্নাটা আমরা প্রায় প্রায় খাই।
হ্যাঁ, রায়নের চোখে ঘুম ভরা, ওই মাদ্রাসায় যায় না।
রায়না হঠাৎ করেই বলে যে এটা খামো এটা খামো। আমি তো দুদিন পর পরই রান্না করি জিনিসপত্র।
হ্যাঁ, আমরা সবাই হঠাৎ হঠাৎই বলি যে এটা খাবো এটা খাবো।
হঠাৎ বলে, 1 ঘন্টা আগে বলে। আমি দু এক সময় বকা দিই যে এখন বলো কেন, একটু পরে বলো, যে আগে বলবো না।
এটাই। তো ভিউয়ার্স, আজকে পোলাও দিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব।
আমি রায়নকে বললাম না যে রায়ন তুমি কি খাইবা, কিছু খাইলে বললাম মা পোলাও খাবো।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে।
পোলাও তো আমি এমনি রানতাম। আচ্ছা তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ওদের তেহারি দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করে দিব। তার আগে একটু দেখিয়ে দিই, দেখুন তেহারিটা কীরকম হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।